চেয়েছিলেন যে আমরা নেপালি সাগর কলা কিভাবে লাগাই। দেখেন আমাদের যে চারার কোয়ালিটি দেখেন, একটু ভাইয়া কাছে একটু আসো, একটু চারার গোড়াটা দেখাই।
আচ্ছা, হ্যাঁ।
এই যে এখানে দেখেন আমাদের যে চারার কোয়ালিটি, এখানে অলরেডি আপনার আরেকটা চারা বের হচ্ছে। এটা আপনার মাটিতে দিলে 1 থেকে 2 মাসের মধ্যে আমরা এখান থেকে আরেকটা চারা পাবো।
মাথা নিচে না।
তো এটা আমাদের খুব সুন্দর কোয়ালিটি চারা। এবং আমরা সবসময়ই বলি, স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্ম সবসময়ই কৃষকদের বলি যে চারা খুব বেশি মাটির গভীরে দিবেন না। চারা যখন এই লেয়ারটা যখন আরও বেশি গভীরে দিবেন তখন এই জায়গাতে আপনার পচন হবে এবং চারাটা মারা যাবে। আর চারা বেশি গভীরে দিলে আপনার পরবর্তীতে যেহেতু আপনি চারা তুলবেন গাছের গোড়া থেকে, তখন প্রবলেম হয়। এই জন্যে চারার আপনার শিকড়ের যে লেয়ার, সেই লেয়ার পরিমাণ মাটি দিতে হবে। তো আমরা চারাটা দিচ্ছি দেখেন। আর এই মাটিতে আমরা এখন পর্যন্ত কোনো সার, রাসায়নিক সার বা জৈব সার কোনো কিছুই দিই নাই। আমরা উইদাউট সার এবং জৈব সার ছাড়া আপনার চারাটা রোপণ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা চারাটা লাগাচ্ছি, দেখেন আমরা কিভাবে মাটিগুলো দিই। এবং সবসময় চেষ্টা করবেন, ভাই একটু চারাটা ধরেন তো সোজা করে, সবসময় চেষ্টা করবেন যে গাছের গোড়ায় আপনি ঝুরঝুরা টাইপের মাটি দেওয়ার। আর কোনো সময় চাপাচাপি করবেন না। অনেকেই আছে ধরেন চারা লাগানোর পরে গাছের গোড়াতে অনেক চাপাচাপি করে, এই চাপাচাপি করা যাবে না। এই যে সুন্দর করে লেয়ারটা করতে হবে। আর যেহেতু এখন আমরা বর্ষাকালে চারাটা রোপণ করতেছি, সবসময় খেয়াল রাখবেন এই গাছের গোড়াতে যেন আপনার এই আপনার মানে কোনো জায়গায় যেন আপনার হচ্ছে গর্ত হয়ে না থাকে, তাহলে সেই গর্ততে আপনার পানি যাবে। একটু আপনাদেরকে দেখাই, তাহলে আপনার চারাটা মারা যাবে। এতে মোটামুটি আমাদের চারা লাগানো শেষ। দেখেন এবার সুন্দর করে হাতের চাপ দিয়ে আপনি যতটা দিতে পারেন, এখানে পাও দিয়ে কোনো চাপাচাপি করা যাবে না। এতে মোটামুটি আমাদের স্বপ্নময়ী সাগর কলা লাগানো শেষ। এটা আপনার হচ্ছে 2.5 ফিটের একটি চারা। তো এই ধরনের চারা যদি আপনি লাগান তাহলে আপনার স্বপ্নের প্রজেক্ট স্বপ্নের মতোই হবে এবং আপনি বেশ লাভবান হবেন। তো আমার ভাই এই যে মহসিন ভাই খুব কষ্ট করে রোদের মধ্যে কাজ করতেছে। তো আমাদের এখানে 4 বিঘার একটা প্লট হচ্ছে। সবাই আমার স্বপ্ন অঙ্কুরের জন্য দোয়া করবেন, একদিন স্বপ্ন অঙ্কুর বাংলাদেশের যেন খুব ভালো একটা পর্যায়ে থাকে এবং অনেক কৃষকের স্বপ্নের গল্প হতে পারে। সবাই ভালো থাকবেন।